এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তো খুব ভালো আছি। তো ওই যে কাল এসেছি বাড়িতে, আর যা জিনিসপত্র নিয়ে গেছিলাম, কত জিনিসপত্র বেরিয়েছে, মেয়ের জিনিস, আমার শাড়ি যেগুলো পরে গেছিলাম, তো সেগুলো হচ্ছে ধুতে হবে। তাই জন্য ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে, তো সোনামা ঘুমোচ্ছে বলে ভাবলাম যে এই সময়টাই সব মানে জিনিসপত্রগুলো ধুয়ে নিই, ও উঠলেও আর কিছু কোনো কাজ করতে দেবে না। তো আমি সেই জন্য তাড়াতাড়ি করে জিনিসপত্রগুলো ধুয়ে নিচ্ছি। আর অনেক জামা কাপড় বেরিয়েছে। কোথাও যাওয়ার সময় তো ভালোই লাগে, কিন্তু এই বাড়িতে এসে জিনিসপত্র ধোয়াধুয়ির কাজ ভালো লাগে না। তো এই শাড়িটা আমি যাওয়ার সময় পরে গেছিলাম, সেই শাড়িটা। আর আমি একটাই শাড়ি নিয়ে গেছিলাম, আসার সময় আবার আমার মায়ের শাড়ি পরে এসেছি। তো এর আগের বারও আমি একটা শাড়ি নিয়ে এসেছি, আর যাওয়া আবার আসার বাড়ি আসার সময় আবার হচ্ছে মায়ের শাড়ি পরে এসেছিলাম। এই করে করে অনেকগুলো শাড়ি জমা হয়ে গেছে মায়ের। সেগুলো আমি মাকে বলছি তুমি এইটা দাও, এটা পরে যাই, তারপর তোমার যেগুলো যে কটা শাড়ি জমা হচ্ছে আমি সব দিয়ে যাবো একবারে। তো বাড়িতে এসে তো কাজে লেগেই পড়েছি। যতদিন মানে গেছিলাম একদম মানে খাওয়া দাওয়ার পরেও থালায় হাত ধুয়ে উঠে আসতাম। বাপের বাড়ির এটা একটা মানে আলাদা রকমই হচ্ছে মজা আর কি। তো সেই নিজের সংসারে তো একদিন না একদিন ফিরতেই হবে, তুমি যতদিন থাকো না কেন বাপের বাড়ি। এই জন্য তো আর মন খারাপ করে না কোনো লাভ নেই, অতিথির মতো দুদিনের অতিথি হয়ে যেতে হবে, আবার নিজের সংসারেই ফিরতে হবে। তো যাই হোক, এখানে অনেক জিনিসপত্র আজকে ধোয়াধুয়ি হচ্ছে। তো এইসব ছাদে এসছি হচ্ছে জিনিসপত্রগুলো মেলতে। আর আজকে সকাল থেকে এত রৌদ্র বেরিয়েছে, আর আমি যেই জিনিসপত্রগুলো মেলতে এসেছি দেখি না মানে রৌদ্র কমে গেছে, মেঘলা মেঘলা হয়েছে। আমি ভাবলাম হয়তো বৃষ্টি হবে, কিন্তু না, আবার রৌদ্র বেরিয়েছিল একটু পরে। মানে একটু মেঘলা হচ্ছে, একটু রৌদ্র বেরোচ্ছে, এরকমই হচ্ছে। এত বড় তারটা পুরোটাই হচ্ছে মানে তবুও ইয়ে হচ্ছে না, মানে মেলানোর জায়গা হচ্ছে না, এত জিনিসপত্র। আর আমার জিনিসপত্র অতটা নয়, যেহেতু বাচ্চার জিনিসপত্র, এবার বাচ্চাকে কোথাও নিয়ে গেলে তার তো বেশি করে জিনিসপত্র, জামা প্যান্ট সব নিয়ে যেতে হয় বেশি করে। ঘরে থাকলে তবু ঠিক আছে যে এটা না ওটা পরানো যাবে, কিন্তু যেহেতু অন্য জায়গায় অনেক জিনিসপত্রই কিন্তু নিয়ে যেতে হয়, তো সেগুলোই ধোয়াধুয়ি করতে আমার ভালো লাগে না একদম। এই ধোয়াধুয়ির ব্যাপার, কোথাও যেতে তো ভালো লাগে, কিন্তু বাড়িতে এসে এই কাজ ধোয়াধুয়ি শুরু করে দেওয়ার। কালকে শরীরটা এতটাই খারাপ লাগছিলো, মানে আস বাড়ি আসতে আসতে প্রায় বেজে গেছে চারটে, আর এত শরীরটা খারাপ লাগছিলো কালকে। যা এসে হচ্ছে স্নান করে খেয়ে দিয়ে যা শুয়েছিলাম, উঠেছি একেবারে রাত নটার দিকে উঠে খেয়েছি। মানে এত মাথা যন্ত্রণা করছিলো ওই সারাদিন গাড়িতে বসে বসে না, এত শরীরটা অশান্তি লাগে, আর বাড়ি এসে কি কোনো কাজই করতে ভালো লাগে না।
তো মায়েরও মন খারাপ হয়ে গেছে, প্রায় ছিলাম আট দশ দিন। মাও আসার সময় খুব কান্না করছিল, বলছে আর কদিন থেকে যেতে পারতিস, তাও যত বেশি দিন থাকবো তত আরও বেশি মায়া লাগবে। তো আবার দেখি যাবো আবার, এরকম তো যাওয়া আসা হতেই থাকবে, মন খারাপ করে আর কী হবে বলো। তো বাবা আমাদেরকে ছাড়তে এসেছিলো অনেক দূরই, তো সোনামার সাথে, তো বাবা অনেকটা সময় থাকতে পেরেছে।
তো স্নান করে চলে এসেছি, জিনিসপত্র সকাল থেকে অনেক ধোয়াধুয়ি করেছি, তাই ভাবলাম যে তাড়াতাড়ি স্নানটা করে নিই। আর শ্যাম্পু করেছি, চুলটা ভেজা। আর এখানে দেখতে পাচ্ছ মশারি টাঙানো, কারণ সোনামা সকালবেলা ঘুম থেকে উঠেছে, উঠে মানে অনেক তাড়াতাড়ি উঠেছে বলে আবার ঘুমিয়ে গেছে। আর কারেন্ট নেই, তো মশা খাবে বলে তাই জন্য আমি মশারিটা টাঙিয়ে দিয়েছি। কথার আওয়াজ শুনে নড়ছে। এরপর রান্না বান্না হবে, কি রান্না বান্না হবে জানি না, নিরামিষই হবে, মাছ নেই। স্নানটা করে নিয়েছি, এটাই সব থেকে বড় কাজ মনে হয়। সারাদিনের মধ্যে স্নানটা করে নিলে মনে হয় যেন একটা বড় কাজ শেষ হলো। তো ভিডিওটা আর বড় করব না, তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বাই।